আজকে তারা বিশ্বনবী যারা বলে, এদের এই হুজুরদের প্রধান হুজুর হলো কাউবয় হুজুর। এ কথা কেন কেন ঠিক কিনা? হুজুরের নাম হলো কি বয়? কাউবয় হুজুর। হুজুর হাদিস না বুঝে হাদিস একটা মেরে দিয়েছে। এই হুজুররা মানুষরে বুঝায়, আমরা সুন্নিরা এত বোকা আর এরা এত জ্ঞানী। দেখেন হাদিস যেটা বলেছে, হাদিসটা তারা মনে করে তারাই পড়েছে, আমরা পড়ি নাই। হাদিস নাম্বার বুখারীর 2271। এই হাদিসের ব্যাখ্যা ইমামরা কি লেখলো পড়ে না। ইমাম ইবনে হাজার আসকালানি তার ফাতহুল বারি 3 নম্বর খণ্ড, এ বাবা 235 পৃষ্ঠা 2271 নম্বর হাদিসের ব্যাখ্যা ইমাম ইবনে হাজার আসকালানি উল্লেখ করেছে, নবীরা যে দুম্বা মেষ চড়িয়েছে তার কারণ হচ্ছে চারটা। বলেন তার কারণ কয়টা? চারটা। একটাও আমাদের কাউবয় হুজুর বলে নাই। এক নাম্বার ব্যাখ্যা কি, আমার আল্লাহ নবীদেরকে দিয়ে সামান্য একদিনের জন্য মেষ চড়িয়েছে, দুম্বা চড়িয়েছে। এক নাম্বার কারণ হচ্ছে ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য, তারা যেন ধৈর্যের অনুশীলন করতে পারে, তারা যেন সহনশীল হতে পারে, অধিক ধৈর্যশীল হতে পারে। ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ নবীদেরকে আমার আল্লাহ হুকুম দিয়েছেন একদিনের জন্য হলেও মেষ চড়ানোর জন্য। তার কারণ যারা মেষ চড়ায় বাবা তারা অনেক ধৈর্যশীল হয়। ইমাম ইবনে হাজার আসকালানি উল্লেখ করছে, আমি তার ব্যাখ্যা বলছি। কয় কি, যারা মেষ চড়ায় দেখান 200 মেষ নিয়ে গেল, বাচ্চা একটা চলে যায় এদিকে, বাচ্চার মা যায় একটা এদিকে, একটা আনছে আবার আরেকটা চলে যায় এদিকে, একটা আনছে আবার আরেকটা যায় এদিকে। তো যারা মেষ চড়ায় তারা অনেক ধৈর্যের অধিকারী হয়। তা আমার আল্লাহ নবীদেরকে দিয়ে একদিনের জন্য মেষ চড়িয়েছেন, তার কারণ সামনে তারা নবুয়তের অনেক বড় জিম্মাদারি দায়িত্ব পালন করবে। নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে কাফেররা ঢিল মারবে, ইটপাটকেল মারবে, গালাগালি করবে, 14 গোষ্ঠী তুলে গালি দিবে। সেই সময় যেন ধৈর্যশীল হতে পারে, তারা যেন অনেক ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে। এই কারণে আমার আল্লাহ নবীদেরকে দিয়ে একদিনের জন্য হলো সামান্য সময়ের জন্য মেষ চড়িয়েছে। আর এটারাই না গায়ের দেয়া গোড়ার মধ্যে লাগায়া এটারে বানাই দিছে, নবী আমার নবী ছিলেন রাখাল। একটু জোরে কর, আরেকটু জোরে বলে। অথচ নবীরা যে মেষ চড়িয়েছে এই হুকুমটা কার? এ বলেন এই হুকুম কার? আল্লাহ হুকুম দিয়েছে। তার কারণ নবীরা যেন ধৈর্যশীল হতে পারে, সহনশীল ধৈর্যের অধিকারী লাভ করতে পারে। তাদেরকে যখন কাফেররা তুচ্ছ তাচ্ছিল্য করবে, কাফেররা যখন তাদের উপর আক্রমণ করবে, তারা যেন ধৈর্য হারা না হয়। আজকে এটারে এনে আজকে যারা নবীকে রাখাল কাউবয় প্রমাণের অপচেষ্টা করছে, এদের দলের মূল হেড নেতা মওদুদীও, যেই দলের মূল হেড যার অনুসারী সে তো ভ্রান্ত ভ্রান্ত, এই বক্তাও ভ্রান্ত। কথা বলে না কেন, ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, গত পরশুদিন একটা বক্তব্য এই বেচারার ভাইরাল হয়েছে, হযরত আলীর সাথে মা ফাতেমার বনাবনি হয় নাই, ঝগড়া হয়েছে। হযরত আলী নাকি রাগ করে মসজিদ নববীতে উল্টা হয়ে ঘুমিয়ে আছে। আল্লাহর হাবিব ঝগড়া থামাইতে হযরত আলীকে খুঁজতে লাগলেন, মসজিদ নববীতে ঢুকলেন, আল্লাহর হাবিব নাকি পা দিয়া গুতা দিতেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুখটা একদিকে করে আরেকদিকে করে ফেলছেন, মানে নবীর চেহারা আনোয়ারের দিকে তাকাচ্ছেন না। এটা কি সম্ভব হতে পারে? হতে পারে? এ বলেন, হযরত আলী নিজের চেহারা নবীর চেহারা আনোয়ার থেকে ফিরিয়ে নিবেন, এটা কি হতে পারে? তারপর হযরত আলী নাকি মুখ ডেকে ফেলছেন, মুখ ঘুরিয়ে ফেলছেন। আর মনে মনে নাকি হযরত আলী বলতেছে, কয় বাড়িতে গেলে এর মাইয়ায় গুতায়, এখন আসছে এর বাবা, এখন মসজিদে আসছে বাবায় গুতায়। একটু জোরে কোনা নাউজুবিল্লাহ। এটা মিজানুর রহমান আজহারি। এ বাবা শোনেন না, এটা গত পরশু দিনের বক্তব্য। কয় বাড়িতে গেলে হের মেয়ে গুতায়, আর এখন মসজিদে আসছি এখানে বাবায় গুতায়। আমি গুতাগুতির তালের মধ্যে গুতাগুতির ভিতরে আছি। এ বলেন, আমার নবীর শানে যারা গুতাগুতি শব্দ ব্যবহার করে, এ বলেন এদের কি ঈমান আছে? এ যারা বলেন এদের কি ঈমান আছে? আপনারা বলেন, আপনার মায়ের দুর্ভাগ্যবশত এর আগে 3 বিবাহ হয়েছে, কথার কথা, চতুর্থ বিবাহ হয়েছে, আগের 3 স্বামী মারা গেছে, নতুন সে তার স্বাধীনতা আছে আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার, সে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। এখন কি আপনার মাকে যদি কেউ বলে 3 তালাক খাইছে, ইনটেক ছিল না, ভার্জিন ছিল না, আপনার কি ভালো লাগবে? এ বলেন, আপনার মাকে যদি কেউ এই কথাগুলো বলে আপনার কি ভালো লাগবে না কষ্ট পাবেন? তাহলে আমার নবীর বিবি সহিহ বুখারীতে আছে, আমার নবী তার বিবিকে এত বেশি ভালোবাসতেন, মা খাদিজাতুল কুবরার যারা বান্ধবী ছিল আমার নবী মাঝে মাঝে তাদেরকে হাদিয়া দিতেন। মা আয়েশা সিদ্দিকা বলতেন, আপনি তাদেরকে কেন হাদিয়া দেন? তারা হচ্ছে আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরার প্রিয় মানুষ, এজন্য আমি তাদেরকে দেই, আমার প্রিয় মানুষের আত্মা যেন খুশি হয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যেখানে মা খাদিজাতুল কুবরাকে এত অসীম ভালোবাসতেন আমার নবী, সে খাদিজাতুল কুবরার ব্যাপারে যেন তুচ্ছ তাচ্ছিল্য করে, এমনকি আজকে বলা হচ্ছে আমার নবী মা খাদিজাতুল কুবরার চাকরি করতেন। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল লাদুনিয়া খণ্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 343, বাংলা অনুবাদ এই যেখানে স্টলে বইয়ের মধ্যে পাবেন, প্রথম খণ্ড দেখবেন, নবীর বিবাহের আলোচনার বছরের চ্যাপ্টারে গেলে পাবেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিভিত্তিতে ব্যবসায় গিয়েছেন, আর এটারে লাগাই দিছে আমার নবী মা খাদিজাতুল কুবরার আন্ডারে চাকরি করেছেন। এই কথা কি বাস্তব না অবাস্তব? এ বাবা, এই বক্তার ইতিহাস যদি তুলে ধরি, এখানে আমার মোবাইলে আমি নোটবুকে করেছি, একদিন একটা সময়ের জন্য পারতেছি না। দেখেন আমি একটা নোটবুকে তালিকা করেছি মিজান আজহারি সমাচার। 1 নাম্বার সে বলেছে নবীকে কাউবয়, এরপরে বলেছে নবীকে স্টাফ হিসাবে চাকরি করতেন, নবী ছিলেন নিরক্ষর, আলিফ বা তাসা জানতো না। তার একটা খতিয়ান বার করছি পুরা তার জীবনের ইতিহাস চর্চা করে রিসার্চ করে। তারপরে নবী ছিলেন সিক্স প্যাক। এগুলো আপনারা শুনছেন কি না? এগুলোকে আমি বানায় বলতেছি না বাস্তব? এ বাবা, তারপরে মা খাদিজাতুল কুবরার শানে শব্দ ব্যবহার করেছে, ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না, প্রৌঢ়া ছিলেন, বুড়ি মহিলা ছিলেন, ইউডু হারবালা বিভিন্ন খারাপ শব্দ ব্যবহার করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শানে শব্দ ব্যবহার করেছে আবেহালা। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা, তারপর হযরত ওমরের শানে শব্দ ব্যবহার করেছে, মদ খাওয়ার রাজা ছিলেন নাকি ওমর?
একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কাউবয় বক্তার ইতিহাস বলতেছি, খতিয়ান, এগুলো সিরিয়াল বলতে গেলে বহু সময় লাগবে, এগুলো সব আবার আমি নোট করি গাড়িতে বসে বসে। তারপর হযরত আলীর ব্যাপারে নকল করেছে, মদ খেয়ে আলী নামাজে দাঁড়িয়েছেন, উল্টা পাল্টা সূরা পড়েছেন। এ বাবা, এর উপরে আপনাদের এই দরবার শরীফের যিনি সাজ্জাদানশীন হুজুর কেবলা সাহেব কেবলা আল্লামা সিরাজনগরীর মাদ্দাজুল্লাহ আলী বই লিখেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কশিন কালেও মদ পান করে। এ বলেন মদ পান করে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে এই কথা বলেছে। এরপরে বলেছে মিজান আজহারি সাহাবীদের ব্যাপারে, সব সাহাবীরাই মদ পান করতেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাউবয় বক্তার খতিয়ান বলতে গেলে শেষ হবে না। এ বাবা, তারপর মহিলাদের মুখ খোলার ব্যাপারে ফতুয়া, ঈদ মিলাদুন্নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ বেদাত। এবং বলেছে, বক্তব্য দেখবেন, ঈদ মিলাদুন্নবী যারা নামাজ কায়েম করে, ঈদ মিলাদুন্নবী জুলুস করে, এরা জোহরের নামাজ পড়ে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা বলেন, আমরা যারা জশ্নে জুলুস করি, আমাদের দরবারের বড় সাহেব কেবলা যে জশ্নে জুলুসে বের হয় হুজুর কেবলা কি নিয়ে, বলেন এই সিরাজনগর দরবারে কি জোহরের নামাজ পড়া হয় কি পড়া হয় না? তাহলে এই যে কাউবয় হুজুর বলল যারা জুলুস করে এরা জোহরের নামাজ পড়ে না, পড়ার টাইম পায় না। বক্তব্যটা খুঁজে দেখবেন ইউটিউবে, না পাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাঠাই দিব ভিডিও। তাহলে আজকে এই যে বলে যারা ঈদ মিলাদুন্নবী পালন করে তারা জোহরের নামাজ পড়ে না, এই লোকটা কি সত্য কথা বললো না মিথ্যা কথা? বলেন, সে কি সত্যবাদী না মিথ্যাবাদী? রফিকুল্লাহ আফসারি আরেকটা হইলো বাদাইম্মা। এই বাদাইম্মা নোয়াখাইলে বাদাইম্মা ওই মাগরিবের সময় জোহরের সময় কোন জায়গায় দাওয়াত করবে এটাও ফেসবুক স্ট্যাটাস দেয়, আমার একটা দাওয়াতের দরকার। এই বেচারার একটা ভিডিও দেখবেন, ওয়াজ করতে করতে হাঁটুর উপরে লুঙ্গি উঠায় ফেলে, এ আসছে আবার তার জাত বাই ওই কাউবয়ের দালালি করতে। কথা কেন কেন ঠিক কিনা? এ কথা বলেন, এ হইলো আরেক বড় দালাল। কথা কেন কেন ঠিক কিনা? এই কাউবয়ের ইতিহাস যদি বলতে যাই, এগুলো নোটবুকে সব লেখা আছে। কাউবয়ের উপরে একটা ছোট রেসালা আসবে, কারণ কাউবয়ের ভক্তদেরকে তো একটা কিছু হাদিয়া দিতে হবে। কথা বলে না কেন ঠিক কিনা? কাউবয়ের গোটা জীবনের ইতিহাসের যে কাউবয়ের ইতিহাস, এগুলো একটা ছোট একটা রেসালা আকারে যদি আসে, আমার কাউবয়ের যারা ভক্ত আছে তাদেরকে তো অন্তত আমরা হাদিয়া দিতে পারবো। দেখো তোমার কাউবয় হুজুরের একটু খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার। কথা বলে না কেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু তাআলা, আমি যেহেতু শেষ বক্তা, আমার পরে আর কোনো বক্তা নাই, এই ফিনিশিংটা আমিই দিচ্ছি। আল্লাহ সুবহানাহু তাআলা দিনের শুরুর বাগ থেকে এখন আখিরি মোনাজাত ফজরের নামাজ পর্যন্ত আল্লাহ এই দরবার শরীফের আজকের উরুসে আউলিয়ার সমস্ত কার্যক্রম নবীর মেরাজের মাসের উসিলায় কবুল করুন। একটু জোরে বলেন, রাগ করছেন আমার উপরে? ওই দেখেন আমার গাড়ি ভাঙ্গা, বাম্পার টাম্পার ভাঙ্গা ওই দিকে পড়ে আছে। একটা 13 মৌলভীবাজার আসছে, আইসা মৌলভীবাজার অ্যাক্সিডেন্ট করে গাড়ি এখানে, গাড়ি ঠিক না করে এখন চট্টগ্রামও যাইতে পারবো না। তো চিন্তা করছি গাড়ি ঠিক হোক আর না হোক, আল্লাহর অলির দরবারে আসি। একটা <laughs> কথা বলে না কেন ঠিক কিনা?
এ আমার ছোট ভাই মদিনা বুক হাউস, এ বাবা আমাদের সুন্নি যারা উদ্যোক্তা তাদেরকে সহযোগিতা করতে হবে। আজকে লা মাযহাবি বাতিল আহলে হাদিসদের অনলাইন 1000 বুকশপ আছে, আমাদের 3টা গজে উঠিয়েছে, 3টা।
নামাজের জন্য সবাই প্রস্তুতি নেন।
প্রস্তুতি নেন।